সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করতে। আশা করব আমার আজকের আলুর রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। না ভেজে চিজে ভরা আলুর রেসিপিটি খুবই অল্প সময়ে আপনারা তৈরি করতে পারেন। এখানে আমি একটি আলু নিয়েছি এবং আলুকে চারটি টুকরো করে কেটে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানি এই আলুর মধ্যে অ্যাড করছি। এখন দুই থেকে পাঁচ মিনিট যাবৎ আলুটা পানিতে ভিজিয়ে রাখব। এখন একটি ছাঁকনির সাহায্যে আলুগুলো উঠিয়ে নেব। একটি টিস্যু পেপারের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে মুছে নেব যাতে আলুর মধ্যে পানি না থাকে। এখন একটি প্যাকেটের মধ্যে আলুগুলো ভরে নেব। দিয়ে দেব এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ চিজ। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দেব তিন টেবিল চামচ ব্রেড গ্রাম। দিয়ে প্যাকেটের মুখটি আটকে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আলুর সাথে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটি প্লেটে ঢেলে নেব। এই পর্যায়ে চাইলে আপনারা চুলায় আলুগুলোকে ভেজে নিতে পারেন, তবে আমি আলুগুলোকে আজকে ভেজে নেব না, ওভেনে দিয়ে আলুগুলোকে বেক করে নেব। একইভাবে সবগুলো আলু দিয়েছি। এখন একশো পঁচাত্তর ডিগ্রিতে আমি চল্লিশ মিনিট আলুগুলোকে বেক করে নেব। দেখুন, আলুগুলো বেক করা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। আশা করব আমার সিম্পল সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে। ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।